গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সম্প্রতি একটি নতুন প্রযুক্তিগত সক্ষমতা সামনে আসার পর আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। প্রথম দৃষ্টিতে এই প্রযুক্তিকে ঘিরে বিস্ময় তৈরি হলেও বিষয়টি নিয়ে এখন বিশ্লেষণ ও যাচাইয়ের দিকেই নজর দিচ্ছেন বিশ্বজুড়ে পর্যবেক্ষকরা। আমেরিকা সহ বিভিন্ন দেশের নীতি নির্ধারক ও বিশ্লেষকদের কাছে প্রশ্ন উঠছে, এই সক্ষমতা কিভাবে গড়ে উঠল এবং এর পেছনে বাস্তবতা কি? আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হচ্ছে, আলোচিত এই প্রযুক্তিগত সক্ষমতা হঠাৎ করেই রাতারাতি তৈরি হয়নি। ইরান দীর্ঘদিন ধরে স্বদেশী গবেষণা উন্নয়ন বিনিয়োগ বাড়িয়েছে। নিষেধাজ্ঞা ও সীমাবদ্ধতার মধ্যে থেকেও দেশটি নিজস্ব প্রযুক্তি অবকাঠামো গড়ে তোলার চেষ্টা চালিয়ে গেছে। সেই ধারাবাহিক প্রক্রিয়ার ফল হিসেবে সাম্প্রতিক এই সক্ষমতাগুলো সামনে এসেছে বলে বিশ্লেষকদের ধারণা। রয়টার্স, বিবিসি এবং আল জাজিরার তথ্য অনুযায়ী ইরানের প্রযুক্তিগত অগ্রগতি মূলত নজরদারি, যোগদান ব্যবস্থা এবং কিছু প্রতিরক্ষা সাম্প্রতিক প্ল্যাটফর্মকে কেন্দ্র করে। এগুলো অনেক ক্ষেত্রে আগের প্রযুক্তির উন্নত সংস্করণ বা দেশীয়ভাবে তৈরি ব্যবস্থার সম্প্রসারণ। ফলে একে পুরোপুরি অজানা বা ব্যাখ্যাতীত কোনো বিষয় হিসেবে দেখানোর সুযোগ নেই। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো এই অগ্রগতি পর্যবেক্ষণ করছে এবং নিয়মিত মূল্যায়ন চালিয়ে যাচ্ছে। তবে এখন পর্যন্ত কোনো ভেরিফাইড প্রতিবেদনে এমন দাবি প্রকাশ করা হয়নি যে ইরান হঠাৎ করে অপ্রত্যাশিত বা সম্পূর্ণ নতুন কোনো প্রযুক্তি বইয়ের বাইরের উৎস থেকে পেয়েছে। বরং বিশ্লেষকরা বলছেন, এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা, স্থানীয় দক্ষতা এবং উন্মুক্ত প্রযুক্তিগত জ্ঞানের সবচেয়ে বড় গড়ে ওঠা একটি প্রক্রিয়া। এ প্রেক্ষাপটে বিশ্ব হতবাক বা রহস্যময় প্রযুক্তির ধরনের কোন শব্দ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা জন্ম দিলেও মূলধারার সংবাদ মাধ্যমগুলো বিষয়টিকে তুলনামূলকভাবে বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গিতে তুলে ধরেছে। প্রযুক্তিগত সক্ষমতা বাড়লেও এর প্রভাব ও সীমাবদ্ধতা কি তা নিয়ে এখনো বিস্তারিত বিশ্লেষণ চলছে। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক রাজনীতিতে প্রযুক্তিগত অগ্রগতি প্রায় নতুন প্রশ্ন তোলে, তবে সেগুলোকে যাচাই বাছাই ও তথ্যভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে বোঝা প্রয়োজন। অতিরঞ্জিত উপস্থাপনা অনেক সময় বাস্তব চিত্রকে আড়াল করে দেয়। সব মিলিয়ে বলা যায়, ইরানের সাম্প্রতিক প্রযুক্তিগত সক্ষমতা আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে এলেও এটি কোনো হঠাৎ বা ব্যাখ্যাতীত ঘটনা নয়, বরং দীর্ঘদিনের গবেষণা উন্নয়নের ধারাবাহিক ফল হিসেবে বিষয়টি দেখা যাচ্ছে। ভবিষ্যতে এই সক্ষমতার প্রমাণ কিভাবে আন্তর্জাতিক সম্পর্ককে প্রভাবিত করবে তা সময়ের সঙ্গে আরো স্পষ্ট হবে। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আন্তর্জাতিক বিষয়াবলী নিরপেক্ষ, ভেরিফাইড ও বিশ্লেষণধর্মী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।